বিসমিল্লাহির রহমানির রহিম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের নিউ সততা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের এই সরিষা ভাঙানো অটো কনভেয়ার সিস্টেম মেশিন দেখতেছেন, সবাইকে স্বাগতম জানাই আমাদের নিউ সততা ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে। তো সামনে সরিষা ভাঙানোর সিজন আসতেছে, আপনারা যারা মিল কারখানা করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আপনারা যারা পুরাতন স্প্লার বা হান্টার মেশিন আছে সেগুলোতে অটো করে নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর মেশিনটার নামও ঝর্ণা, কাজেও ঝর্ণা, আপনারা দেখতেই পাচ্ছেন ঝর্ণার মতোই কিন্তু ঝকঝকে চকচকে তেল পড়তেছে। তো আপনাদেরকে কিন্তু আমি আমাদের ওয়ার্কশপটাও ভিজিট করাবো এই ভিডিওটার মাধ্যমে। আর এই মেশিনটা বসানো আছে কিন্তু আমাদের ওয়ার্কশপের সাথেই। তো আলহামদুলিল্লাহ আপনারা যে পরিমাণে ভালোবাসা দিয়ে আসতেছেন আমার এই ইউটিউব চ্যানেলের, তো আশা করছি এই সিজনে আমরা আরও এক ধাপ এগিয়ে যাব আপনাদের অনুপ্রেরণা পেলে। তো আপনারা যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটা ওয়াচিং করতেছেন, এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তো এটা হচ্ছে আমার ওয়ার্কশপ এবং ওয়ার্কশপের পাশেই মেল। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের যে সকল জিনিসপত্র দিয়ে আমরা মেশিন তৈরি করে থাকি সবগুলোই কিন্তু নতুন। এই দেখেন শিট, অ্যাঙ্গেল, পাইপ, দেখেন পাইপগুলো দেখাবো আপনাদেরকে। পাইপগুলো নতুন। এই পাইপগুলো কিন্তু সবাই পুরাতন দেয়, এক সময় আমরাও দিচ্ছিলাম, এখন আমরা আর পুরাতন পাইপ দিই না। দেখেন একদম ইনটেক পাইপ, ইনটেক শিট, মানে অনেকেই বাজের ছাদের শিট দিয়ে তৈরি করে এবং অ্যাঙ্গেলগুলো পুরাতন অ্যাঙ্গেল ব্যবহার করে, আমরা কিন্তু সেখান থেকে একদমই আলাদা। দেখতে পাচ্ছেন এখনও রং করা নাই, কারণ রং করলে কিন্তু আপনারা এইটা দেখতে পারবেন না। তো দেখেন এই মেশিনটা আমাদের ওয়ার্কশপের পাশে, এখানে কিন্তু পাবলিক ফাংশনে সরিষা ভাঙানো হয়। আপনারা যারা ব্যবসা করতে চান তাদের জন্য এই মেশিনটা, কারণ মেশিনের তেলের যে মান অত্যন্ত ভালো এবং অনেক ঝাঁঝালো তেল। আপনারা সরাসরি আমাদের ওয়ার্কশপ ভিজিট করলে আপনারা দেখতে পারবেন আমাদের এই মেশিনটা এবং তেলের যে কোয়ালিটি সেটাও দেখতে পারবেন সরিষা ভাঙানোর শেষ পর্যায়ে। তো গোল যেটা ঘুরতেছে এটাই হচ্ছে মূলত কনভেয়ার সিস্টেম। অটো তো খুব ছোট ভিডিও, সব বলা।